1000 টাকার মুখী বন্ধুরা, ভাবতে অবাক লাগে। সেই কাঙ্ক্ষিত অনলি 400 টাকায় কবুতর, হ্যাঁ একদম ফুল জেড স্প্রিং। আজকে মাত্র বন্ধুরা অনলি 1000, মাত্র 1000 টাকা। দেখেন বন্ধুরা নান কবুতর ফুল রানিং, আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে মাত্র 1200 টাকা। দেখেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে মাল্টেস, আজকে মাত্র পানির দাম। আজকে আর কিছু কমু না বন্ধুরা, আজকে কিন্তু পুরো ভিডিওতে থাকবে জ্বর। এই যে দেখেন গ্রে বার্লেস কালারের মধ্যে লাহোরি, গ্রে বার্লেস কালারের মধ্যে লাহোরি মাত্র 1800 টাকা বন্ধুরা। আজকে 3 পিস মাল্টেসের রানিং নর আছে মাত্র 2500 টাকা। তাছাড়া বোল্ডার শো কিন্তু রয়েছে, তো কথা বলার চেষ্টা করবো। জসিম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। বড় ভাই আজকে তো মনে হয় সিঙ্গেল কবুতর নিয়ে জ্বর উঠবো ভাই,
হ্যাঁ ভাই, এগুলো সব খাঁচা খালি করা লাগবো।
খালি করো লাগবো।
হ্যাঁ, নতুন মাল ঢুকবো।
আর আজকে কেমন দামটা থাকবো ভাই আমি বুঝতেছি না ভাই, তাই না ভাই?
দাম তো সবসময় কম দেই, আজকেও কম থাকবো।
আজকে কম থাকবো বন্ধুরা, কতটুকু কম থাকবো বেশি কিছু বলার কিন্তু উপায় নাই আমাগো।
হ্যাঁ
আজকে কবুতর থাকবে কম, মোটামুটি 18-20 পেয়ার বা 15 পেয়ার এমন হবে।
হ্যাঁ, এরকমই এরকমই।
আর যারা এতদিন ধরে বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন, হ্যাঁ ভাই আর জিরাবো না, খালি করতে হইব, হ্যাঁ তারপর নতুন মাল ঢুকবো,
বহুত দিন জিরাইছি, আর জিরাবো না, সব খাঁচা খালি করতে হইব, পানির দামে দিয়া দেবো সব। আর আসলে একটু জারা মারা দিয়ে আবার দাঁড়াইছি।
তাই নাকি?
হ্যাঁ, মানে নতুন নতুন কালেকশন খালি ঢুকবো।
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, মানে জোড়া কবুতর তো আপনি অ্যাভেলেবেল পেয়ে যান, কিন্তু নর্মাতে কিন্তু সিঙ্গেল আপনি পান না, দামও কম আছে।
হ্যাঁ, আজকে সিঙ্গেল অনেক আছে, দামও কম আছে। হ্যাঁ, একদম কম আছে।
আজকে 400-500 টাকার মধ্যে অসংখ্য কবুতর আছে। তো যাই হোক জসিম ভাই কিছু কইবেন নাকি আজকে?
জি হ্যাঁ, বলার মতো কিছুই নাই। সিঙ্গেল অনেক কবুতর আছে, জোড়াও আছে, যদি কারো পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে নিতে পারবো, তাই নাকি?
দামও কম আছে, এই দামে আর নিতে পারবো না। 2000 টাকা লাহোরি,
2000 টাকা 1800 টাকা ভাই, 1800 টাকা লাহোরি ভাই, এই 2000 টাকা কিং বোল্ডার শো কিং।
1800 টাকা লাহোরি, কিং শোকিং, বোল্ডার শোকিং। হ্যাঁ হ্যাঁ, তারপরে পানির দামে দিয়ে দিছি, এর চাইতে কম দামে দিতে পারবো না, চুরিও করতে পারবো না।
থাকবে ভাই, ভিডিওতে মানুষ দেখবো নি। না না না, মোল্লাবাড়ি মানুষ।
মোল্লাবাড়ির মানুষ, কিছুই করার নাই। জি, ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
ফোন নাম্বার ঠিকানাটা করে দেন।
Phone number 01724196136।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বন্ধুরা সবই খোলা আছে।
সব আছে, নাম্বার একটাই।
যারা এখানে আসবেন আলহামদুলিল্লাহ, আর যারা দূরে থেকে নিবেন এখানে আসতে পারবেন না, সুনিশ্চিতভাবে ডেলিভারি ভিডিও কলে দেখে নেবেন ইনশাল্লাহ।
ভিডিও কলে দেখবো। হ্যাঁ হ্যাঁ
তো বড় ভাই চলেন আমরা ভিডিও শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আসসালামু আলাইকুম। ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি বড় ভাই, আবার চুইটাল আছে।
হ্যাঁ, এটা হলো গিয়ার চললি।
এটা কি কবুতর দাদা ভাই? এটাকে গিয়াসুরি কবুতর বলা হয় না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, দুটো রানিং।
রানিং পেয়ার, দুইটাই চুইটাল।
হ্যাঁ
আচ্ছা, উপরেরটা হচ্ছে নর, সরি মাদি, নিচেরটা নর।
হ্যাঁ,
ইয়েস, পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা চাওয়া দাম 1000 টাকা,
চাওয়া দাম 1000 টাকা। তারপরে কত বড় ভাইয়া?
একদম 800 টাকা।
একদম 800 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ রূপে গুণে সেই। দুইটা কিন্তু চুইটালওয়ালা রানিং গিয়াসুলি কবুতর, দেখতে ভালো লাগে। মাত্র 800 টাকা, তবে একদম 800 টাকা। এটা ডিমে চলে আসছে না?
চলে আসছে। হ্যাঁ, এটা মনে যাক।
আচ্ছা, এটা কি কবুতর বলা হয়? ময়না জাক। আচ্ছা, অনেকদিন ধরে বন্ধুরা ময়না জাক দেখি না। এই যে বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা নর, ডিমে চলে আসছে না?
হ্যাঁ
তো পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ, জোড়াটা 1200 টাকা চাওয়া।
1200 টাকা চাওয়া দাম থাকবে। দামাদামি করলে কত পড়বে ভাই?
এটা দামাদামি না করলে একদম 1000 টাকা।
দামাদামি না করলে বন্ধুরা একদম পড়বে 1000 টাকা। আজকে কিন্তু বন্ধুরা যতগুলো পেয়ার দিব আলহামদুলিল্লাহ একদমই থাকবে।
এটা রোদ পাইলে কিন্তু গিয়ারটা আরো লাল।
চোখের গিয়ারগুলো লাল হবে।
হ্যাঁ
যাই হোক, বর্তমানে শীতের মৌসুম বন্ধুরা রোদ পায় না, হ্যাঁ, তো রোদ পাইলে কিন্তু চোখের গিয়ারগুলো লাল হবে।
হ্যাঁ,
তো এই ময়না জাক জোড়াটা ফুল রানিং, একদম এক রেট মাত্র 1000 টাকা নিতে পারবেন।
মুখী, সাদা মুখী।
সাদা মুখী মার্শাল্লাহ এক জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মুখী।
হ্যাঁ,
এটা কি রানিং ভাইয়া?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
বাবা সেটা নর
বামেরটা নর, আর হাড়ির ডানেরটা হচ্ছে মাদি।
মাদি, একদম 1000।
এই পেয়ারা কত পড়বে? একদম 1000।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা 1000 টাকায় পেয়ে যাবেন, একদম পিওর হোয়াইট কালারের মধ্যে, একদম ফুল জেড স্প্রিং।
যে জায়গায় কালো মুখী পাওয়া যায় 1000 টাকায়, ওই জায়গায় দিতেছি সাদা মুখী
হ্যাঁ, সাদা মুখী দেখেন বন্ধুরা, হ্যাঁ 1000 টাকার মুখী বন্ধুরা, ভাবতেও অবাক লাগে। একটা সময় কিন্তু এই পেয়ারগুলো 1500-1400 টাকা নিচে জসিমে সেল করতো না।
3000 3500 টাকা আমি বিক্রি করছি।
যাই হোক, আজকের ভিডিও থেকে এই চমৎকার পেয়ারটা অনলি 1000।
দুইটা স্প্রিং হাই
হ্যাঁ, মাত্র 1000 টাকা নিতে পারেন, মাত্র 1000 টাকা। ভাই এগুলো আবার কি ভাই, দুইটা কি ডিম পারছে নাকি?
ভাই। না, ডিম দেয় নাই মনে হয়, ডিম দিয়ে দিবে।
ডিম দেয় না, ডিম দিবে ভাই। বাপনম তো অন্যরকম ভাই, ডিমে চলে আসছে ভাই।
হ্যাঁ
সামনেটা মনে হয় মাদি একটু নামাই দে। হ্যাঁ, এই নামো নামো নামো, না নামলে কোয়ালিটি কেমন দেখামো। এই আবার উঠে গেছে, এটা হচ্ছে মাদি, পিছনে যেটা উঠছে ওটা হচ্ছে নর।
হ্যাঁ, মাত্র 1200 টাকা একদম।
এই পেয়ারা কত বড় ভাইয়া? বন্ধুরা দেখেন নান কবুতর ডিম দিবে দুই একের মধ্যে, ভাবনা আমরা চলতেছে দেখতে আছেন ফুল রানিং পেয়ার। আজকে মাত্র 1200 টাকা, আজকে মাত্র 1200 টাকা। আমার কিচ্ছু করার নাই, যা করার আপনারা কমেন্টে জানাবেন। আজকে কবুতর দাম কেমন দেওয়া হইতাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন। সম্ভবত এক জোড়া লাহোরি দেখতেছি বড় ভাই, হ্যাঁ গ্রেভার কালারের মধ্যে লাহোরি, এটা কি রানিং?
হ্যাঁ, গ্রেভার Full running.
Full running. এটা মনে হয় বামেরটা নর না ভাই?
হ্যাঁ, বাবাটা নর,
নরের কি সাইজ বন্ধু একটু দেখাই দেয়। এই যে নামছে, এই যে দেখতে পাচ্ছেন নর, আর ডানাটা হচ্ছে মাদি। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
একদম 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা। বন্ধুরা দেখেন আজকে লাহোরি কবুতর সিরাজির চাইতেও কম দামে, তারপরে কিন্তু কালারটা হচ্ছে গ্রেভার কালার। দেখেন এই যে নরের সাইজ। হ্যাঁ, এই চমৎকার পেয়ারা যারা নিতে চান খুবই দ্রুত করবেন। এই দামে কিন্তু জসিমের তরফ থেকে আর কবুতর পাইবেন না।
যেটা একদম ওটা একদমই।
হ্যাঁ, যেটা একদম সেটা একদমই। তো এই পেয়ারটা একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, মাত্র 1800 টাকা। আরেকটা পেয়ার দেখায়, দেখতে পাচ্ছেন ঢাকাটা কি করতেছে আলহামদুলিল্লাহ। এটাও তো গ্রেভার কালার না ভাই?
হ্যাঁ, এটা গ্রেভার,
এটাও গ্রেভার কালার। এই যে নিচে যেটা নাম সেটা হচ্ছে নর, হাড়িটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
একদম একদম লাইট কালার।
একদম লাইট কালার। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম না, আজকে সবই একদম। আর এক জোড়া কবুতর দিচ্ছি মনে হয় দাম।
সবই একদম চলবে। আচ্ছা, তো এটা কত পড়বে?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। যাই হোক বন্ধুরা,
যেগুলো 2800 টাকা রেট দিতাম আগে, আজকে একদম 2000।
হ্যাঁ একদম 2000। তার মানে বুঝতে পারতেছেন বন্ধুরা, আজকে কোনো দামাদামি অপশন থাকবে না, যেটা একদম দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন গ্রেবার কালার মধ্যে সর্বনাশ ইচ্ছা তার চেতা। এই পেয়ারটা নিতে পারবেন রানিং ডিম বাচ্চা করানো মাত্র 2000 টাকায় গ্রেবার কালার মধ্যে লাহোরি।
লাহোরি তো ভাই সবাই চেনে না, আপনার কবুতর শুধু দেখে দাম কম, দেখেন বডির নিচে দেখেন কোনো অন্য কোনো পশম আছে কিনা।
দাম কম দেখেন, হ্যাঁ এই যে বডির নিচে দেখেন, অন্য কোনো কালার কোনো পশম পাইবেন না, অন্য কোনো কালার পশম থাকলে ফাটা।
হ্যাঁ, একদম ফুললি ফ্রেশ কবুতর,
এই যে দেখেন, এই যে মাদিটা, এই দেখেন সাদার মধ্যে সাদাই থাকবে।
সাদার মধ্যে সাদাই।
হ্যাঁ, এটাই সিস্টেম লাহোরির। তো এই পেয়ারা যারা নেবেন একদম এক রেট মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকা একদম।
হ্যাঁ একদম
বন্ধুরা দেখেন মাল্টেস কবুতর, হ্যাঁ কি হাই গলা মাশাআল্লাহ। বড় ভাই ওই যে পিছনে যেটা খাড়াইছে ওটা নর, আর হাড়ির লগে যেটা এটা হচ্ছে মাদি।
ভাই। হ্যাঁ, বাম পাশেরটা নর, বাম পাশেরটা হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো ফুল রানিং, একদম জিরাফ তো জিরাবি।
হ্যাঁ, আজকে একদম 2200 টাকা, 2200 টাকা।
এই পেয়ার কেমন দাম পড়বে দেন ভাই, মাথা কই লাগে। একদম 2200 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা অবাস্তব কিন্তু এগুলা, মানে এই কোয়ালিটির মাল্টেস কবুতর বর্তমানে 2200 টাকায় তো মাঝে আছে, ভাবতেও শুধু আজকে ভিডিওর জন্যই, তারপরে আবার 3000 টাকা মরে যাইব।
এই শুধু কালকের আজকের জন্যই, তারপরে আবার 3000 টাকা থাকবো চাওয়া দাম। হ্যাঁ
এই যে বিয়াটা দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 2200 টাকা। যারা এই দামে নেবেন খুবই দ্রুত নক করবেন, আর যারা না নেবেন তাকে নক করার দরকার নাই।
হ্যাঁ
মাত্র 2200 টাকা রানিং পেয়ার। এখানে বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, বড় বড় হুটওয়ালা এক জোড়া বোম্বাই কবুতর না ভাই, রেড কালারের বোম্বাই রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, বোম্বে কবুতর। এটা 9 পর 10 পর আছে।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারে কেমন কি দাম পড়বে?
এটা চাওয়া দাম 1500।
চা দাম 1500, তারপরে কত পড়বে?
হ্যাঁ, একদম 1200 টাকা পড়বে।
একদম 1200 টাকা।
হ্যাঁ,
সিঙ্গেল বিউটি দেখতেছি বড় ভাই, ডান কালারের মধ্যে, এটা কি মাদি?
মাদি। হ্যাঁ মাদি, রানিং মাদি,
রানিং মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারটা। বড় ভাই এটা কত পড়বে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায় ডান কালারের মধ্যে বিউটির রানিং মাদি।
হ্যাঁ, না এটা কম হয় না, এটা হাই গলা,
আর কম টম আছে নাকি ভাইয়া? কম হবে না, না একদম এক রেট মাত্র 1000 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি কবুতর বিউটির মধ্যে ডান কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে শর্ট পেসের রানিং নর, এই যে চোখের গিয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত বড় ভাইয়া?
মাত্র 500 টাকা।
আজকে মাত্র 500 টাকা।
হ্যাঁ,
এই নটটা বন্ধুরা ফুল রানিং, দাম পড়ে মাত্র 500 টাকা। এটা ডিমে রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
কৃষ্ণ ফার্স্ট টাইম ডিম দিচ্ছে।
কৃষ্ণ কবুতর, ফার্স্ট টাইম ডিম দিছে, তার মানে যারা নিবে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম black colour, fully black colour, আর চোখের গিয়ারটাও দেখতে পাচ্ছেন ইউলোর মধ্যে, এটাও কিন্তু ইউলোর মধ্যে সেম টু সেম। এই হাড়িটা কি ভাই মাদি নাকি?
এটা নর, এটা মাদি।
এটাই নর, এটাই মাদি। একটা ডিম দিচ্ছে না অলরেডি, আর একটা দিবে, আর দিবে না, একটাই দিছে ফার্স্ট টাইম না।
হ্যাঁ, একটা ডিম দিচ্ছে, না আর দিব না, ফার্স্ট টাইম ডিম একটাই দিছে।
যাই হোক এই পেয়ারা কত বড় ভাইয়া?
এটা আজকে আরে 1500 হ্যাঁ
একবারে 1500। এটা কি চাওয়া দাম নাকি দামাদামি চলবে?
একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বড় সাইজের মধ্যে কৃষ্ণ কবুতর, ফার্স্ট টাইম রানিং হয়ে একটা ডিম দিচ্ছে। এই পেয়ারা যারা নিবেন তারা নিতে পারবেন।
এটাও নামায় দেন,
এটা নামাই দিমু। আচ্ছা, তো আমার মারতে চাই ভাই খালি, তাই না?
এটা দেখায় দেন পায়ের ফেদার।
এই যে পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র 1500 টাকায় এই চমৎকার পেয়ারটা, তারপর ডিম সহকারে মাত্র 1500 টাকা। হোয়াইট কালারের মধ্যে শৌখিন পেয়ার, একদম জাম্বু বুলডার সাইজ, মাশাআল্লাহ। ঠোঁটগুলো দেখেন বন্ধুরা, খুবই চমৎকার, একদম ফুললি গোলাপি কালার, এক বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং পাবেন না। বড় ভাই, ডানেরটা মনে হয় নর না ভাই, আর বামের পিছনেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা নয়। হ্যাঁ এটা 6000 টাকা চাওয়া দাম।
বন্ধুরা কত পড়বে? 6000 টাকা চাওয়া দাম, দামাদামি আমার বন্ধুরা করতে পারবে, ইচ্ছা মতো করতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ ইচ্ছা মতো করতে পারো। হ্যাঁ
দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, যারা খুঁজে থাকেন বুলডার সাইজের মতো শৌখিন গুলা, তারা আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পিয়ারটা নিতে পারবেন। আজকে মাত্র 6000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাআল্লাহ।
এটাও ভাই সখী।
এটা শৌখিন ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ এটা ডিম দিচ্ছে একটা,
হ্যাঁ, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমের কোনা দেখা যায়, ডিমে যেটা আছে কি নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি।
ওইটা উঠে দেন, ওইটার কোয়ালিটি, এটার কোয়ালিটি সেম কোয়ালিটি।
এটা কোয়ালিটি আরো ভালো।
হ্যাঁ উঠে দেন, দেখায় দেন।
হ্যাঁ, এই যে উঠাই দিলাম বন্ধুরা, দেখেন কি সাইজ, ফুটবল।
ফুটবল।
হ্যাঁ, যে দেখবে তারই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
মনে মনে যারা খুঁজতেছেন বন্ধুরা, তারাই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই জোড়া কত পড়বে?
ভাই এটা ভাই একদম পড়বো 4000।
একদম পড়বে 4000।
হ্যাঁ না না
এটা আবার কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যারা নিতে চান তারা এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, একদম এক রেট, মাত্র 4000 টাকা পেয়ারটা, মাত্র 4000।
মডার্ন আর একটা কিং,
আচ্ছা, যেটা ডাক্তার আছে ডানে ব্ল্যাক কালার, এটা কিং, এটা কি নর?
ওটা কিং। হ্যাঁ নর মাদি,
আর মডার্ন এটা মাদি। মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা একদম 2000 টাকা।
একদম এক রেট 2000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, যেখানে একদম দেওয়া হয়েছে বন্ধুরা, সেখানে শফিক ভাইয়ের কোনো কথা চলে না। এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন, আর আপনারা দামাদামি করলেও কিন্তু দিবে না। তো এই যে হ্যাঁ, খাঁচা খালি করা হইতেছে, নতুন মাল ঢুকবে।
খালি খাঁচা খাঁচা খালি করতেছি, নতুন মাল ঢুকবো।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000। ভাই এক পিস সিঙ্গেল মাল্টেজ দেখতেছি ভাই, নর, রানিং নর।
হ্যাঁ ভাই নর
আচ্ছা, এটা খালি নিচে খালি মাদি খুঁজতেছে না ভাই?
ফুল রানি। হ্যাঁ খাঁচাটা ছোট, মাথাটা সোজা করে দাঁড়াতে পারে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দাঁড়াইতে পারে না, একটু নিচে নামাই দেই বন্ধুরা, নিচে একটু স্পেস আছে, এই যে দেখেন, তারপরে কিন্তু লেগে যায়। তো এটা কত বড় ভাইয়া?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা আজকে।
হ্যাঁ
ব্ল্যাক কালার বন্ধুরা, মাল্টেস কবুতর রানিং নর, যারা নিতে চান, যাদের মাদি রয়েছে তারা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। আমরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক পিস সিঙ্গেল কবুতর বড় ভাই, নর।
ভাই নর,
এটা কিসের নর?
এটাও মাল্টেক
এটাও মাল্টেসের নর। আচ্ছা, এটাও ব্ল্যাক কালার, এটাও রানিং, ফুল রানিং বন্ধুরা।
ফুল রানি।
এই আমার মারে, এটাও ফুল রানিং মাল্টেসের ব্ল্যাক কালার নর। এটা কত পড়বে?
পরে দাম বলি, এই যে আরেকটা আছে,
এটা পরে দাম বলবেন, আরেকটা আছে একসাথে বলবেন। এই যে দেখেন বন্ধুরা,
এটা নটা মাদি আমি জানি না, 8 পর 9 পরে আছে।
এটা 8 ফেদারে আছে, 8 থেকে 9 ফেদারে, নর্মাদি আপনি শিওর না।
হ্যাঁ, না না, এনে 1000 টাকা পিস, আর 3 পিস কেউ একসাথে নিলে আরো 500 স্যার।
যাই হোক, দামটা দিয়ে দেন 1000 টাকা পিস, তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, ওই যে মাল্টেস একটা দেখাইছি 1000 টাকা, এই যে এটা রানিং নর 1000 টাকা।
কোয়ালিটি 100 100 কোয়ালিটি, সব কোয়ালিটি।
হ্যাঁ, এটা 8 থেকে 9 ফেদার চলতেছে, এটা শিওর না, নর হইতে পারে মাদি হইতে পারে।
হ্যাঁ,
3 পিসের দাম আসে 3000 টাকা।
3000 টাকা,
যারা একসাথে নেবেন তাদের জন্য আরো 500 টাকা কম আছে,
মাত্র 2500 টাকা পাইকারি চাইতে পাইকারি।
পাইকারি চেয়েও কম দাম, মাত্র 2500 টাকা তিনটা মাল্টেস।
এটা ফ্যান্টেল মাদিটা বিক্রি করে ফেলাইছি, নটটা আছে।
একটা সিঙ্গেল ফ্যান্টেল মাদিটা সেল করে দিচ্ছেন, এখন নটটা এতিমের মতো রয়েছে, এতিম আজকে দিবেন যারা নিতে চায় একদম কম দামে।
হ্যাঁ হ্যাঁ, এতিম রেসকে দেবো। হ্যাঁ হ্যাঁ,
ভাই এ তো ফুলি জেড স্প্রিং না ভাই?
ফুল জেড স্প্রিং মাত্র 500, আরো 100 ছাড়, মাত্র 400
আচ্ছা, এটা কত পড়বে? মাত্র 500 টাকা আজকে নর, 400। বন্ধুরা দেখেন সেই কাঙ্ক্ষিত অনলি 400 টাকায় কবুতর। হ্যাঁ, একদম ফুল জেড স্প্রিং রানিং নর কবুতর আজকে নিতে পারবেন মাত্র 400 টাকার মধ্যে, মাত্র 400 গুল্লার দামে।
গোল্লার দামে।
ভাই একটা সিঙ্গেল কি স্ট্রেচার নর, এটা হচ্ছে বন্ধুরা ব্লু বারলেস কালার।
নর,
হ্যাঁ দেখতে পাচ্ছেন রানিং নর, ফুল রানিং নর।
ফুল রানিং নর, মাত্র 2000।
এটা কত পড়বে ভাইয়া? মাত্র 2000।
হ্যাঁ, আরো 200 ছাড়।
আরো আছে নাকি কিছু? 1800, মাত্র 1800 টাকায় বন্ধুরা নিতে পারবেন একদম বিগ সাইজের মধ্যে স্ট্রেচার কবুতর রানিং নর, কালারটা কিন্তু ব্লু বারলেস কালার। ভাই আমি তো পারি না এটার লগে। দেখেন বন্ধুরা কি সাইজ, দমগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ কোনো বার নেই, এটা হচ্ছে বারলেস। এটা পড়বে আজকে মাত্র 1800 টাকা না ভাই?
হ্যাঁ, আরে করস
মাত্র 1800 টাকা। মাল্টেস হলো কি হলো ক্রস খাইছে, আর মাল্টেসের গলায় কিন্তু আসছে ভাই।
কইতে পারি না গেল। হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, এটা কি নর না মাদি?
নর মাত্র 500।
নর মাত্র 500।
হ্যাঁ
এটা কোন বিডের বন্ধুরা কুই আর এটা করস খাওয়া, যারা হ্যাঁ যাদের লাগে নিতে পারবেন, রানিং নর, এটাই জানা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে পড়বে মাত্র 500 টাকা। এটা আরো 100 কম, মাত্র 400, মাত্র 400।
আর 100 কম, 400। হ্যাঁ।